পাখিদের পরে বিড়াল হল পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে ইন্টারেক্টিভ পোষা প্রাণী। আপনি আপনার পোষা প্রাণীর সাথে কতবার কথা বলেছেন? আপনি কল্পনা করতে পারেন কি বিড়াল ক্রমাগত আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে? অবশ্যই মাঝে মাঝে ভাষার বাধা থাকতে পারে। যাই হোক, আপনার বিড়াল আপনার দৃষ্টি আকর্ষণ করার জন্য ক্রমাগত হিস হিস করছে, পিউরিং করছে, ইয়ালিং করছে এবং চিরপিং করছে। হ্যাঁ, আপনি এটা ঠিক শুনেছেন, বিড়ালরাও হিস হিস করতে পারে। তাহলে বিড়ালদের এই আশ্চর্য শব্দের মানে কি? এই ভিডিওতে আমরা বিড়ালের কিছু অদ্ভুত আওয়াজের অর্থ কি এবং এ দ্বারা তারা আমাদের কি বোঝাচ্ছে তা ব্যাখ্যা করব। নাম্বার ১, hissing. এটা কি? এটি একটি সাপের মতো শোনাচ্ছে, কিন্তু দেখতে তো খুব সুন্দর। আশ্চর্যজনকভাবে বিড়ালদের সাপের মতো হিস হিস করার ক্ষমতা রয়েছে। প্রকৃতপক্ষে কিছু বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে বিড়ালরা সম্ভবত প্রাণীজগতের সবচেয়ে ইন্টারেক্টিভ পোষা প্রাণী। তাহলে বিড়ালরা কি টিকটিকি এবং সরীসৃপদের থেকে এই শব্দটি শিখেছিল? আপনি যে শব্দটি শুনতে পাচ্ছেন সেটিই হল hissing. আসলে বিড়াল তার দাঁত দিয়ে এক ফোঁটা বাতাস বের করার চেষ্টা করছে। এটা প্রায়ই একটি হিস শব্দ হিসাবে শোনা যায়। এবার প্রশ্ন হল, কেন বিড়াল হিস হিস শব্দ করে? আসলে এর অনেক কারণ থাকতে পারে, কিন্তু প্রধান কারণ হল সতর্কতা। বিড়ালদের মারামারি পছন্দ নয়, তারা নিজেদের মধ্যে থাকে এবং সুখে শান্তিতে বসবাস করে। যাই হোক, যদি কিছু তাদের এটি করতে উৎসাহিত করে এবং তাদের যুদ্ধ করতে বাধ্য করে, তবে তারা এটি দ্বারা সতর্ক করবে। আবার অন্যান্য কারণগুলির মধ্যে রয়েছে ব্যথা। এই শব্দটি একটি সাধারণ নিয়ম হিসাবে অসন্তোষের চিহ্ন। যদি আপনার বিড়াল কিছুক্ষণের জন্য হিস হিস করে থাকে, তবে তাদের আশেপাশের অবস্থা পরীক্ষা করার চেষ্টা করুন। নাম্বার ২, মিয়াওয়িং। বিড়াল প্রাণী প্রজাতির মধ্যে অনন্য, এমনকি তাদের মিয়াও অনেক কিছু উল্লেখ করতে পারে। মজার বিষয় হল, বিশেষজ্ঞরা বের করেছেন যে প্রাপ্তবয়স্ক বিড়ালরা খুব কমই মিয়াও শব্দ করে এবং যখন তারা এটি করে তখন এটি প্রায় মানুষের দিকে উদ্দেশ্য করে করে থাকে এবং কখনই অন্য বিড়ালের দিকে নয়। ঠিক আছে, অন্তত কিছু পরিমাণ বিড়াল তাদের মায়েদের সাথে যোগাযোগ করার সময় এই মিয়াও করে থাকে। বিড়ালরা এই শব্দটি ব্যবহার করে ওনারকে বোঝায় যে তাদের মনোযোগ এবং যত্নের প্রয়োজন। মনে রাখবেন, প্রাপ্তবয়স্ক বন্য বিড়াল কখনও এই শব্দ করে না। যাই হোক, গৃহপালিত বিড়ালরা তাদের বাবা মায়ের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে এই শব্দ শিখে থাকে। বিড়াল প্রজাতি, এমনকি বাঘের জন্য মেওয়াইং একটি সাধারণ ব্যাপার এবং যদি অনেক সময়ের জন্য তাদেরকে বন্য অঞ্চল থেকে দূরে রাখা হয়, তাহলে তারা মিয়াও করতে শুরু করবে। যাই হোক, কিছু ক্ষেত্রে তাদের মিয়াও শব্দটি অনেক জোরে হতে পারে। কেন? আসলে তারা শিশুদের অনুকরণ করছে। হ্যাঁ ঠিক, বিড়ালরা আসলে বিশ্বাস করে যে আমরা তাদের পিতামাতা। তাই এই সুন্দর শব্দটি দ্বারা তারা আমাদের জানানোর চেষ্টা করে যে তারা কিছু চায়, যেমন খাবার, সঙ্গী, সাহায্য বা ভালোবাসা। নাম্বার ৩, পিউরিং। একটি বিড়ালের পিউরিং নিঃসন্দেহে সবচেয়ে সুন্দর এবং মধুর শব্দগুলির মধ্যে একটি, যা আপনি অনেকবার শুনতে পাবে। যখন তারা পিউরিং করে তখন সাধারণত বোঝায় যে তারা আরামদায়ক বোধ করছে। আপনার বিড়াল আপনার মনোযোগ এবং পরিবেশ উপভোগ করছে। যখন একটি বিড়াল পিউরিং করছে তখন সাধারণত সে বোঝাতে চাচ্ছে যে তার জায়গাটি আরামদায়ক এবং সেখানে সে শান্তিতে থাকতে চায়। এবার প্রশ্ন হল, পিউরিংয়ের কি অন্য অর্থ হতে পারে? কিছু ক্ষেত্রে বিড়ালরা চিন্তিত তা দেখানোর জন্য পিউরিং করতে পারে। প্রায়শই এটি ভীত পিউরিং হিসাবে ধরা হয়। এই শব্দটি তাদের শারীরিক ভাষাতে একটি লক্ষণীয় পরিবর্তন করে, যেমন আপনার বিড়াল তার কান খাড়া করবে, তার মাথা সামান্য নিচু করবে এবং ভীত দেখাবে। আর এটি ভালোভাবে বোঝার জন্য আপনাকে তাদের সবকিছু যেমন ডাকার ধরন এবং শারীরিক ভাষা পরীক্ষা করতে হবে। নাম্বার 4, চিরপিং এবং অন্যান্য পাখির মতো শব্দ করা। আপনার বিড়াল যদি পাখির শব্দ করতে শুরু করে তবে এর অর্থ কি হতে পারে? আপনি ভাবতে পারেন যে সে একটি পাখি খেয়ে ফেলেছে। যাই হোক, বিড়ালরা বেশ বহুভাষিক। তারা সাপের মতো হিস হিস করতে পারে এবং পাখির মতো চির্প করতে পারে। চির্প মানে কি? এই আওয়াজটি অনেকটা মিয়াওর মতো। মা বিড়ালরা তাদের বাচ্চাদের তাকে অনুসরণ করাতে বা কিছুতে মনোযোগ দিতে হবে বোঝাতে এই শব্দটি ব্যবহার করে। প্রাপ্তবয়স্ক বিড়াল তাদের মালিকদের সাথে ঠিক একই কারণে চির্প করে। তারা আপনার দৃষ্টি আকর্ষণ করার জন্য বা আপনাকে কোথাও নিয়ে যাওয়ার জন্য এরকম করে। বিড়াল শুধু চির্প নয়, বিভিন্ন ধরনের পাখির মতো শব্দ করতে পারে। বিড়ালরা এই শব্দটি দ্বারা সাধারণত পাখির মনোযোগ আকর্ষণ করতে ব্যবহার করে। তবে পাখির চেয়ে বেশি উচ্চপিচ আর কি হতে পারে? নাম্বার 5, চ্যাটারিং। আপনি কি কখনো আপনার বিড়ালকে জানালার বাইরে কিছু দেখে উত্তেজিত হতে দেখেছেন? পাখি নাকি কাঠবিড়ালি? সম্ভবত তারা নতুন বন্ধু দেখে এরকম করছে না। বিড়াল যখন শিকারী উত্তেজনা অনুভব করে তখন তাদের দাঁত দিয়ে চ্যাটার করে থাকে। তারা এমন কিছু দেখেছে যা তাদের নজর কেড়েছে এবং তারা এটিকে আক্রমণ করার মেজাজে রয়েছে। বিড়ালের বড় চোখ, মাথার লোমগুলি পাইলোরেকশন করা এবং জানালায় নখ দিয়ে আঁচড় দেওয়া। এই শেষ অংশটি দ্বারা সে আপনাকে বোঝায় যে সে বাহিরে বের হওয়ার চেষ্টা করছে। মনে রাখবেন, চ্যাটার মূলত আসে তাদের উত্তেজনা থেকে। তাই আপনার বিড়াল তার শিকারকে ধরার জন্য অপেক্ষা করতে চায় না। নাম্বার 6, ইয়ালিং। ইয়াল হল একটি দীর্ঘ, নিম্নপিচযুক্ত শব্দ যা বিড়ালরা অন্য বিড়ালের সাথে যোগাযোগের জন্য ব্যবহার করে। এটি মিয়াওর মতো, তবে এটি শুধুমাত্র তাদের সঙ্গীদের সাথে ব্যবহার করে। ইয়াল সাধারণত তাদের চিন্তাকে বোঝায়। যখন একটি বিড়াল অন্য বিড়ালের দিকে ইয়াল করে, তখন তারা হয় তাদের সাথে মিটিং করার জন্য তাদের বোঝানোর চেষ্টা করছে, অথবা অন্য বিড়ালকে বলার চেষ্টা করছে যে এটা তার এলাকা। আবার বিড়ালের ইয়ালিংয়ের অর্থ হতে পারে যে সে একাকী বোধ করছে। বিড়ালদের যখন নতুন বাড়িতে আনা হয়, নতুন দত্তক নেওয়া হয় বা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য তৈরি করা হয়, তখন তারা ইয়াল করে, কারণ জায়গাটির অপরিচিততা তাদেরকে ভীত করে তোলে। নাম্বার 7, গ্রোলিং। রাগ, বিরক্ত বা হুমকি, এর মধ্যে যে কোনো একটি বেছে নিন। গ্রোলিংয়ের অর্থ এই তিনটির যে কোনো একটি হতে পারে। সম্ভবত তারা তাদের বন্য বিড়ালদের কাছ থেকে এই বৈশিষ্ট্যটি শিখেছে। আপনার বিড়াল একা তাদের সমস্যা মোকাবেলা করতে পছন্দ করবে এবং আপনাকে তার সংকেত দিতে গ্রোলিং ব্যবহার করবে। যাই হোক, যদি এমন কিছু থাকে যা আপনার বিড়ালের স্ট্রেসের কারণ এবং এটি ঠিক করা যেতে পারে, তাহলে একজন দায়িত্বশীল ওনার হিসাবে তাদের সাহায্য করার জন্য আপনার যেটুকু সম্ভব তা করা উচিত। এটি যতই সুন্দর হোক, বিড়ালরা প্রায়শই তাদের প্রতিপক্ষকে ভয় দেখাতে গ্রোল করে। যদি একটি বিড়াল গ্রোল করে, তবে এটি আরও উচ্চ পিচ এবং সম্ভবত কম ভীতিকর শোনায়। যাই হোক, এর অর্থ এই নয় যে একটি রাগান্বিত বিড়ালকে আরও বিরক্ত করা উচিত। তাহলে তার পাঞ্জাগুলো কি করতে পারে তা আপনাকে দেখাতে সে ভয় পাবে না।
Number 8, breed communication. কেন কিছু বিড়াল অন্যদের চেয়ে বেশি কমিউনিকেশন করে? কেন এমন হয় যে কিছু বিড়ালরা ঘন্টার পর ঘন্টা মিয়াও করতে পারে, হিস হিস করতে পারে, যেখানে অন্যরা অনেক বেশি শান্ত থাকে? আসলে এটা তাদের ব্রিডের জন্য হয়ে থাকে। একটি সাধারণ নিয়ম হিসাবে, লম্বা লোম বিশিষ্ট বিড়ালরা তাদের ছোট লোম বিশিষ্ট বিড়ালদের তুলনায় কম কমিউনিকেশন করে। লম্বা লোমযুক্ত বিড়ালরা কম ঘন ঘন পুর করবে যদি আপনি তাদের আদর করে। এর অর্থ এই নয় যে তারা আপনার ভালোবাসাটি পছন্দ করছে না। আপনি যদি একটি শান্ত বিড়াল পছন্দ করেন তবে একটি Persian, Russian blue, Chartreux, Norwegian forest বিড়াল বা মেইন কুন নেওয়ার কথা চিন্তা করুন। যাই হোক, এটা বোঝা গুরুত্বপূর্ণ যে প্রজাতির নির্দিষ্টতা প্রতিটি ক্ষেত্রে সঠিক নয়। হতে পারে আপনার একটি পার্সিয়ান বিড়াল আছে যে সারাদিন আপনাকে মিয়াও করছে। এখন আপনি যেহেতু এই অদ্ভুত আওয়াজের পেছনে থাকা অর্থগুলো সম্পর্কে জানেন, তাই ভিডিওতে একটি লাইক দিন। আপনার বিড়াল এই শব্দগুলোর মধ্যে কোনটি বেশি করে থাকে? সে কি আপনাকে দেখে হিস হিস শব্দ করে? আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্ট করে জানান এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।